আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটেছে, তাতে যে সকল ছোট ছোট বাচ্চা মৃত্যুবরণ করেছেন এবং যে সকল ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে চিকিৎসারত, তাদের সকল পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি যে সকল গার্জিয়ান, টিচার, উদ্ধারকর্মী এই দুর্ঘটনায় মারা গেছেন এবং আহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি আবার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য যে আমরা সন্তানদেরকে পাঠিয়েছি স্কুলে লেখাপড়া করাতে, কেউ লাশ হয়ে ফিরেছে, কেউ আহত হয়ে হাসপাতালে ব্যথায় কাতরাচ্ছে। যে সমস্ত পিতামাতা তাদের সন্তানদের লাশ কাঁধে নিতে হয়েছে, তাদের যে কষ্ট, এই কষ্ট ভাগ আমরা নিতে পারবো না। পৃথিবীতে নাকি সবচেয়ে ভারী বস্তু হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ। এই সমস্ত কোমলমতি বাচ্চারা যে দুর্ঘটনায় কবলিত হলো, যারা মারা গেল, যারা আহত হয়ে আছে, এই ধরনের চিত্র যেন আল্লাহ তাআলা আমাদেরকে কখনো আর না দেখায়, আমরা এটাই প্রত্যাশা করি এবং আল্লাহর নিকট চাই। আমরা চাই বিমান বাহিনী তাদের প্রশিক্ষণের জন্য যেন জনবহুল স্কুল বা যেখানে মূল্যবান সম্পদ, মানব সম্পদ থাকে, সেই আকাশ যেন এড়িয়ে খোলা খোলা জায়গার আকাশ, নদী নালা, সমুদ্রের আকাশে যেন তারা তাদের প্রশিক্ষণ এলাকা নির্ধারণ করে। এক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আর যেন কোনো প্রশিক্ষণ বিমান মানব বসতি যেখানে আছে সেখানে উড্ডয়ন না করে। সবাইকে ধন্যবাদ।